হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পড়ব আয় রে আয় টিয়ে, আয় রে আয় টিয়ে নাই ভোড়া দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে, ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। দেখো সোনারা, এখানে দেখো টিয়ে পাখিরা কিভাবে উঠছে, আর এদিকে ভোদর নাচছে, আর ওই যে দেখছো ওই মাছ এখানে উপরে দাঁড়িয়ে আছে, আর খোকন সেগুলি দেখে কিভাবে নাচ করছে দেখো, আর খোকনের নাচ দেখে ভোদরও নেচে যাচ্ছে। এরপরে কি আছে? আমার বাড়ি। আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব পীরে, জলপান যে করতে দেব শালি ধানের চিড়ে, শালি ধানের চিড়ে দেব বিন্নি ধানের খই, বাড়ির ছাদের কবরী কলা, গামছা বাঁধা দই। দেখো সোনারা, এখানে এই খুকুমণি ভ্রমরটিকে কি বলছে? ওর বাড়িতে যেতে বলছে। ওর বাড়িতে গেলে সে গ্লাসে জল দেবে, শালি ধানের চিড়ে খেতে দিবে, আরও কবরী কলা খেতে দেবে। ওই যে গাছে কবরী কলা হয়েছে সে খেতে দেবে। দেখেছো সোনারা, খুকুমণির বাড়িটি কত সুন্দর, খুব সুন্দর। আর চারিদিকে কত সুন্দর ধান ক্ষেত হয়ে আছে দেখো। দেখো সোনারা, এখানে খুকুমণি কত সুন্দর চুল বেঁধেছে, মাথায় বেড়ি নিয়েছে, আর কি সুন্দর একটি লাল টুকটুকে জামা পরে আছে। আর ভ্রমরটি দেখো কি সুন্দর নাদুস নুদুস হলুদ রঙের, দেখেছো? তার কত সুন্দর দুটি ডানা, ডানা মেলে সে ভোর ভোর করে এদিক ওদিক উড়ে বেড়াচ্ছে। দেখো সোনারা। তো আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।